طلع البدر علينا من ثنيات الوداع।
পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে দক্ষিণ পূর্ব রাউজানে সমাজসেবক আবু তাহেরের পরিবারবর্গের ব্যবস্থাপনায় আজিমুশান মিলাদ মাহফিল নানা কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে।
एक है खुदा सबका, उसकी ज़ात वाहिद है।
26 সেপ্টেম্বর বৃহস্পতিবার মনুমিয়া চৌধুরী বাড়িতে আয়োজিত কর্মসূচির মধ্যে ছিল সকালে মাদ্রাসা শিক্ষার্থীদের পরিবেশনায় জিকিরে মুস্তফা, 2 শতাধিক শিক্ষার্থীকে নগদ অর্থ উপহার ও খাবার বিতরণ, বিকেলে পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া, রাতে আজিমুশান মিলাদ মাহফিল ও তবরুক বিতরণ। মাহফিলে সভাপতিত্ব করেন গাউসিয়া কমিটি বাংলাদেশ কদলপুর ইউনিয়ন শাখার সভাপতি হজরতুল হাজ আল্লামা অধ্যক্ষ ইলিয়াস নুরি মাদ্দাজিল্লাহুল আলী।
সুবহানাল্লাহ। আমার রসুল, এর রসুল, দয়াল রসুল, আঁর রসুল হয় দে মুহিব্বুল ফুকারা। ইবা ওই রসুল যিবা ফকির অলর প্রেম গরে, ভালোবাসা গরে। বড় গরি হন সুবহান।
উদ্বোধক ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ হজরত গুরন খলিফা রহমতুল্লাহ আলাইহি ইউনিট শাখার সদস্য মোহাম্মদ আবু তাহের। প্রধান অতিথি ছিলেন সমাজসেবক ও শিক্ষানুরাগী নজরুল ইসলাম চৌধুরী। রাউজান প্রেস ক্লাবের আহ্বায়ক কমিটির সদস্য সাংবাদিক আনিসুর রহমানের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন রাবেতায়ে ওলামায়ে আহলে সুন্নত বাংলাদেশের চেয়ারম্যান হজরতুল হাজ আল্লামা সেকান্দর হুসাইন আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী। প্রধান আকর্ষণ ছিলেন রাবেতায়ে ওলামায়ে আহলে সুন্নত বাংলাদেশের সাংগঠনিক সচিব মুফতি মাওলানা মোক্তার আহমদ রজভী। শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রবাসী ও তরুণ সমাজসেবক মোহাম্মদ আলমউদ্দিন সুমন। মাহফিলে বিশেষ বক্তা ছিলেন হজরত হাসি মুস্তান শাহ শিক্ষা একাডেমির শিক্ষক মাওলানা মোহাম্মদ রফিক, কদলপুর হামিদিয়া কামিল এমএ মাদ্রাসার মুদাররিস মাওলানা হারুনুর রশিদ আল কাদেরী, হজরত শাওয়াল খলিফা রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের খতিব মাওলানা মেরকাতুর রহমান, গাউসিয়া কমিটি বাংলাদেশ হজরত গুরন খলিফা রহমতুল্লাহ আলাইহি ইউনিট শাখার সাবেক সভাপতি হাজী মোহাম্মদ হানিফ, গাউসিয়া কমিটি কদলপুর ইউনিয়ন শাখার সহসভাপতি মাওলানা মারুফ উদ্দিন আল কাদেরী, হজরত শাওয়াল খলিফা রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের পেশ ইমাম হাফেজ আব্দুল শুক্কুর। বিশেষ অতিথি ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ কাজী রইসউদ্দিন ইউনিটের উপদেষ্টা মোহাম্মদ আবুল কালাম, হজরত শাওয়াল খলিফা রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের সভাপতি আলহাজ ফুরক আহমদ, সমাজসেবক আব্দুর রহিম, ডাক্তার নূর আহমদ, আবুল কালাম, রফিক আহমদ, মামুনুর রশিদ চৌধুরী, মহসিন রশিদ চৌধুরী, মোহাম্মদ উসমান আলী ভুট্টো, মোহাম্মদ শাহজাহান, আয়েশা বিবির বাড়ি সমাজ কল্যাণ পরিষদের উপদেষ্টা মোহাম্মদ সেলিম, মোহাম্মদ জাফর, কামরুল ইসলাম শাহিন, শাহাদাত আলম। অতিথি ছিলেন সমাজসেবক মোহাম্মদ ইসমাইল, প্রবাসী মোহাম্মদ সেলিম, রাউজান সদর ইউনিয়ন তৈয়বিয়া স্মৃতি সংসদের সভাপতি তসলিম উদ্দিন বাদশাহ, উপদেষ্টা আব্দুল মান্নান জিহাদি, মোহাম্মদ আব্দুল হালিম, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ রায়হান, মোহাম্মদ শাহেদ হোসেন, মোহাম্মদ মহিম, মাওলানা আমিনুল হক। উপস্থিত ছিলেন সম্রাট মির্জা, মাওলানা সৈয়দ আবু নাসের, মাওলানা মুর্শেদুল আলম, মাওলানা ওয়াজউদ্দিন, মাওলানা জমির উদ্দিন, হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, হাফেজ মোহাম্মদ নাফিজ, হাফেজ মোহাম্মদ কাইসার প্রমুখ। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে আখেরি মোনাজাত ও আগত মুসল্লিদের মাঝে তবররুক বিতরণের মাধ্যমে মাহফিলের সমাপ্তি হয়।
নবীজি নূরের পুতুল, কেউ বা বলে নবীজি গোলাপেরই ফুল। নয় সে গোলাপ, নয় যে পুতুল, নয় সে গোলাপ, নয় যে পুতুল, নূর আল্লাহ, ইয়া নবীজি মুস্তাফা নবী সাল্লি আলা। তোঁয়ার মাইয়াফোয়া, ইবা আরেক গিরস্তর বউ অই গিয়ে, তোঁয়ার ফুতর বউ, ইবা তুঁই যদি ঝি মনে গরো, ইবা তোঁয়ারে বাপ মনে গরিবো না ন গরিবো? হঅ না, হঅ না। আর তুঁই যদি ফুতর বউরে দাসী বাদি মনে গরো, তোঁয়ার ফুতর বউ তোঁয়ারে সম্মান ন দিবো। এতাল্লাই আঁই উগ্গো উসুল দিলে অনরা খিয়াল গরন, প্রত্যেকটা অউর অউরিয়ে যদি মনে গরে, আঁই ঝি ফরিয়ার ঘরত গিয়ি গই, আঁই যদি মরি, আঁর ফুতর বউ আঁরে ফানি দিবো দে, ঠিক কি না হঅ না? আঁই অবশ অইলে আঁর ফুতর বউ আঁরে চাইবো দে। ইবারে যদি মা ডাকো, ঝি ডাকো, যদি নিজর বউ, ফুতর বউরে অউর অউরিয়ে ঝি বানাইত ফারো, তইলে ফুতর বউ তোঁয়ারে মা বাপ বানাইবো, ঘর ইয়ানর মধ্যে আর হনো অশান্তি ন থাইবো।
শব্দ বলে, মুহিব্বিল ফুকারা ওয়াল গুরাবা ওয়াল মাসাকিন। বড় গরি হন সুবহানাল্লাহ। আমার রসুল, এর রসুল, দয়াল রসুল, আঁর রসুল হয় দে মুহিব্বুল ফুকারা। ইবা ওই রসুল যিবা ফকির অলর লই প্রেম গরে, ভালোবাসা গরে। বড় গরি হন সুবহান।
সবার কাছে যেহেতু একটা মহৎ কাজ, উনি অনেক বছর থেকে করে যাচ্ছেন, আমাকে বিদেশ থেকে ফোন দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করবেন উনি যেন আরো বড় পরিসরে করতে পারেন। আপনারাও সহযোগিতা করবেন, আমরা এলাকাবাসীতে আছি, আমরাও সহযোগিতা করব।
এবার আপনারা আমাকে বলুন, আমি আগের হাদিস দিয়ে প্রমাণ করেছি, ঈসা আলাইহিস সালাম আমার নবীর উম্মত। তো আমার নবীর উম্মত দোয়া করলে আসমান থেকে খাবার আসলে, জান্নাত থেকে খাবার আসলে, সেই দিনটা যদি ঈদের দিন হয়, আর ঈসা নবীর নবী যিনি, উনি তো আমাদের নবী, তো আমার নবীর আগমনে এটা তো সবার সবচাইতে বড় ঈদের সেরা ঈদ হবে, ঠিক কি না বলেন? আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করবেন, মায়ের পেট থেকে নয়, ঈসা আলাইহিস সালাম আসমানের উপর, এখান থেকে পৃথিবীতে আসবে। শুধুমাত্র লাতুমিনুন্না বিহি, এই শব্দকে আমার আল্লাহ বাস্তবে প্র্যাকটিক্যাল প্রমাণ করার জন্য।
غوث اعظم امام تقا والنقیٰ جلوۂ شان قدرت پہ
مجسم سيدنا حبيبنا وشفيعنا ومولانا محمد.
আরেকখান আমল করতেছি, নামাজ পড়তে।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
মাহফিল, আল্লাহ খাস গরি মিলাদুন্নবী, আল্লাহ আজীবন আল্লাহ পরিবার তুমি জারি রাখো ইয়া আল্লাহ।
حريص عليكم بالمؤمنين.
আলামিন। হায়াতুল আল্লাহ তুমি যেন বেইজ্জত করো।
একেবারে জাহের। যা বলেন তো।
পুত্রবধূ, মাইয়া মাইয়া, জামাই, নাতি নাতনি। আহমদুল্লাহ মাইজভান্ডারী, গোলাম রাজা নকশবন্দ ভান্ডারী, কাদেরিয়া وأصحابه وأهل بيته.
قل هو الله أحد، الله الصمد.
فيها ذكر الأمر.